আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার ফারংপাড়া এলাকার ভবানীপুর গ্রামের সাথে যোগাযোগের একমাত্র ব্রিজ, যে ব্রিজটি দুই হাজার তেইশ সালে বন্যায় ভেঙে গিয়েছে। তো বাংলাদেশ অংশের যে ব্রিজ এবং রাস্তা ছিল তা বন্যায় এবং সোমেশ্বরী নদীর পাহাড়ি ঢলে ভেঙে গিয়েছে, যার ফলে এখন যে রাস্তাটিতে দিয়ে ভবানীপুর গ্রামে যাওয়া আসা করতে হয় সেই রাস্তার একটি অংশ ইন্ডিয়ান বা ভারতের জমি ব্যবহার করে যেতে হয়। তো সেই ভারতীয় জমিতে বা ভারতীয় অংশে শূন্য রেখায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে স্থানীয় এলাকাবাসী এবং বিজিবির বাধায় সেই কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করতে বিএসএফ বাধ্য হয়েছে। আমরা সেই এলাকাটিতে এসেছি এবং এই বিষয়ে একটি নিউজ বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে। তো বাংলাদেশ ভারত সীমান্তে নেত্রকোনার দুর্গাপুরের ভবানীপুর এলাকায় বিএসএফ শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। কাঁটাতারের বেড়া নির্মাণের খবরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাধা প্রদান করায় বেড়া নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। বুধবার ষোলোই এপ্রিল দুপুরে উপজেলার ফারংপাড়া ভবানীপুর বটতলা এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা গেছে, জেলার দুর্গাপুর সীমান্তের ভবানীপুর এগারোশো ছাপ্পান্ন নং সীমান্ত পিলারের কাছেই বাংলাদেশের অভ্যন্তরের একটি সড়কের কিছু অংশ গত দুই হাজার তেইশ সনের বন্যায় ভেঙে নদীতে মিলিয়ে যায়, যে কারণে এদিকের মানুষের চলাচলের জন্য কিছুটা ভারতের শূন্যরেখা অংশের ভেতর দিয়ে যেতে হয়। ফারংপাড়া ভবানীপুর বিওপি পর্যন্ত একমাত্র ভাঙা সড়ক ও ব্রিজটি দীর্ঘদিনও মেরামত বা নির্মাণ না হওয়ায় সীমান্তের বাঙালি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর চলাচলের বিঘ্ন ঘটছে। গত পাঁচ আগস্টের পর থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কয়েকবার মানুষের চলাচলে বাধা সৃষ্টি করে বলে স্থানীয়রা জানান। একই ধারাবাহিকতায় বুধবার বিএসএফ সীমান্ত পিলার ঘেঁষে কাঁটাতারের বেড়া দিতে চাইলে স্থানীয়রা প্রথমে বাধা দেয়, পরে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি গিয়ে এই কথা বলে বিএসএফ কে ফিরিয়ে দেয়। স্থানীয় বাসিন্দা কৃষক তুতামিয়া বলেন, এই সমস্যার জন্য দায়ী সীমান্তবর্তী রাস্তা ও ব্রিজ নির্মাণকারী প্রতিষ্ঠান। প্রায় এক বছর ধরে সীমান্ত রাস্তা নির্মাণে তারা গড়িমসি করছে। আমাদের দেশে রাস্তা ও ব্রিজের কাজ চলমান থাকায় ভারতের সীমান্ত রেখায় কয়েক গজ ভেতর দিয়ে যাতায়াত করতে হয়। বেশ কয়েকজন স্থানীয় বিজিবি সদস্যের ভাষ্যমতে, আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী দুই দেশের সীমান্ত পিলার থেকে দেড়শো গজের মধ্যে ফসল চাষ ছাড়া স্থায়ী কোনো স্থাপনা কিংবা বেড়া দেওয়ার কোনো নিয়ম নেই, যার কারণে এই সীমান্তের উত্তর ফারংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাকা ভবনের নির্মাণ কাজ বন্ধ রয়েছে। কিন্তু বুধবার বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক আইন ভেঙে বেড়া নির্মাণ করতে আসে। জানতে পেরে তাদেরকে বাধা দিলে সেই বাধার মুখে কাজ না করেই ফিরে যায় বিএসএফ সদস্যরা।
এ ব্যাপারে একত্রিশ border guard lieutenant colonel A S M Kamruzzaman বলেন, বিষয়টি নিয়ে তাৎক্ষণিক কথা বলায় তাদের কাজ বন্ধ রেখেছে। কিন্তু বাংলাদেশ সীমান্তের রাস্তাটি পাহাড়ি ঢলে দিন দিন সোমেশ্বরী নদী গর্ভে বিলীন হচ্ছে। যে কারণে সীমান্ত পিলারের শূন্য রেখার ভেতর দিয়ে আমাদের দেশের মানুষের চলাচল করতে হয়। সড়ক ও ব্রিজের কাজটি বন্ধ না রেখে সম্পন্ন করে দিলে এই সমস্যা হতো না।